আজকে আমি তোমাদের সামনে ডিসকাস করতে চলে এসেছি ভারতের প্রথম ব্যক্তিত্ব। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহেরু। উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত তিনি ছিলেন। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভারতের প্রথম মহাকাশচারী কে ছিলেন? রাকেশ শর্মা। ভারতের প্রথম ভারতরত্ন প্রাপক কে ছিলেন? না চক্রবর্তী রাজা গোপালাচারী। ভারতের প্রথম টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন কে ছিলেন? সি কে নাইডু। ভারতের প্রথম টেস্ট সেঞ্চুরি করেন কে? লালা অমরনাথ। ভারতের প্রথম রাজ্যসভার চেয়ারম্যান কে ছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভারতের প্রথম মুখ্য নির্বাচন আধিকারিক কে ছিলেন? সুকুমার সেন। ভারতের প্রথম চিফ জাস্টিস কে ছিলেন? হিরালাল জে কানিয়া। ভারতের প্রথম প্রথম বিমান বাহিনীর প্রধান কে ছিলেন? স্যার থমাস অ্যাল অ্যালাম হ্যারিস্ট। ভারতের প্রথম নৌসেনা প্রধান কে ছিলেন? আর ডি ক্যাটারি। ভারতের প্রথম কমান্ডার ইন চিফ কে ছিলেন? কে এম কারিয়াপ্পা। ভারতের প্রথম ক্রিকেটার যিনি এক থেকে দশ সব পজিশনেই ব্যাট করেছেন তিনি হচ্ছে ভিনু মানকর। ভারতের প্রথম যিনি বিদেশে নৃত্য প্রদর্শন করেন উদয় শঙ্কর। ভারতের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম চিত্রাভিনেতা মুখ্যমন্ত্রী কে ছিলেন? M G Ramachandran. স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? আর কে ষণ্মুখম চেট্টি। ভারতের প্রথম আইসিএস অফিসার কে ছিলেন? সত্যনাথ ঠাকুর। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? সরোজিনী নাইডু। ভারতের প্রথম জ্ঞানপীঠ পুরস্কার জয়ী কে ছিলেন? জি শঙ্কর কুরুপ। ভারতের প্রথম পর্বতারোহী যিনি অক্সিজেন ছাড়াই এভারেস্ট জয় করেন তিনি হলেন জি শঙ্কর কুরুপ। এই সরি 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 ফু দর্জি ফু দর্জি যিনি হচ্ছে ভারতের প্রথম পর্বতারোহী যিনি অক্সিজেন ছাড়াই এভারেস্ট জয় করেছিলেন, ফু দর্জি। ভারতের প্রথম যিনি দক্ষিণ মেরুতে পৌঁছেছিলেন জে কে বাজাজ। ভারতের প্রথম ভারতীয় প্রথম ভারতীয় ইংলিশ ইংলিশ চ্যানেল অতিক্রমকারী তিনি মিহির সেন।
ভারতের প্রথম ব্যক্তিগত অলিম্পিক মেডেল জয়ী ভারতীয় কে ছিলেন? কে ডি যাদব। ভারতের প্রথম ভারতীয় ম্যানেজিং ডিরেক্টর বিশ্ব ব্যাংকি ব্যাংকের মধ্যে ছিলেন গৌতম কাজী। ব্রিটিশ পার্লামেন্টের প্রথম ভারতীয় সদস্য কে ছিলেন? দাদাভাই নৌরোজি। প্রথম ভারতীয় যিনি নিশান ই পাকিস্তান পান তিনি হচ্ছেন মীরা রোজি দেশাই। ভারতের প্রথম ভারতীয় অস্কার জয়ী কে ছিলেন? ভানু আধ্যাইয়া। প্রথম নোবেল জয়ী ভারতীয় কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম বৈমানিক কে ছিলেন? J R D Tata. J R D Tata Tata এয়ারলাইন্সের একজন তিনি হেড কর্ণধার। প্রথম ভারতীয় নৌচালক কে ছিলেন? এআই নেসি। প্রথম ভারতীয় যিনি ইন এ হিন্দিতে ভাষণ দেন, হিন্দিতে প্রথম কে ভাষণ দিয়েছিলেন? অটল বিহারী বাজপেয়ী। ভারতের প্রথম টেস্টে হ্যাটট্রিক হ্যাটট্রিককারী ক্রিকেটার কে ছিলেন? চেতন শর্মা। প্রথম বিলাত যাত্রী কে ছিলেন? রাজা রামমোহন রায়। প্রথম ম্যাগসাইসাই পুরস্কার জয়ী কে ছিলেন? আচার্য বিনোবা ভাব। প্রথম শিশু চলচ্চিত্র ছবিটি শিল্পী কে ছিলেন? দাদা সাহেব ফালকে পুত্র ভালচন্দ্র। আর ভারতের প্রথম মহিলা শিশু চলচ্চিত্র শিল্পী সেই দাদাভাই ফালকের কন্যা ছিলেন মন্দাকিনী। শিশু হলে প্রথম তার পুত্র করেছিল ভালচন্দা, আর মহিলা শিশু হলে তিনি করেছিলেন তার কন্যা মন্দাকিনী। ভারতের ডাক টিকিটে জাতির প্রথম কোনো জাতীয় নেতার ছবি ছিল, তার ডাক টিকিটে প্রথম কোন নেতার ছবি পাওয়া গেছিল? তিনি হচ্ছেন মহাত্মা গান্ধী। ভারতের প্রথম নির্বাচিত উপরাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভারতের প্রথম জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? উমেশ বন্দ্যোপাধ্যায়। প্রথম ভারতীয় চলচ্চিত্র পরিচালক কে ছিলেন? দাদা সাহেব ফালকে। প্রথম ভারতীয় হাইকোর্টের বিচারপতি কে ছিলেন? রমাপ্রসাদ রায়। প্রথম ভারতীয় হিসেবে বিদেশি অভিনয়ের জন্য খ্যাতি লাভ করেছিলেন তিনি কে? শিশির ভাদুড়ী। ভারতের প্রথম ভারতীয় টেস্ট ক্রিকেটার খেলোয়াড় কে ছিলেন? রঞ্জিত সিংজি। প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? লর্ড সত্যেন্দ্র প্রসাদ সিং। প্রথম ভারতীয় বিমান বাহিনীর প্রধান কে ছিলেন? Air marshal Subrata Mukherjee. প্রথম ভারতীয় ব্যারিস্টার কে ছিলেন? জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর। এবার আসি ভারতের প্রথম মহিলা।
প্রথম মহিলা প্রতিবন্ধী হিসেবে ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছিলেন কে? এরা সিংহল। তিনি একজন কিন্তু প্রতিবন্ধী ছিলেন, হয়ে প্রথম ইউপিএসসি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছিলেন এরা সিংহল। মাস্টার শেফ ইন্ডিয়া বিজয়িনী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? পঙ্কজ ভাদুরিয়া। প্রথম অপারেশনাল মহিলা প্যারাট্রুপার কে ছিলেন? রুচি শর্মা। অলিম্পিকে ব্রোঞ্জ পদক জয়ী প্রথম ব্যাডমিন্টন তারকা কে ছিলেন? সেটা হচ্ছে সাইনা নেহওয়াল। প্রথম ভারতীয় মহিলা হিসেবে আন্টার্কটিকা অভিযান করেছিলেন কে? অদিতি পন্ত। ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের প্রথম মহিলা এমডি এবং সিইও কে কে ছিলেন? সিইও চিত্তা রামাকৃষ্ণা। প্রথম মহিলা কংগ্রেস সভাপতি কে ছিলেন? সরোজিনী নাইডু। প্রথম মহিলা পাইলট কে ছিলেন? দুর্বা ব্যানার্জি। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। ভারতীয় সিনেমায় প্রথম মহিলা অভিনেত্রী কে ছিলেন? দুর্বা বাই কামাত। ভারতের প্রথম মহিলা সার্জন কে ছিলেন? মেরি কুনেন লুকোসে। নর্থ ইস্ট শাটেল এয়ারলাইনের প্রথম মহিলা প্রতিষ্ঠাতা যিনি এমডি ছিলেন, তিনি হচ্ছে শোভা কে মানি। প্রথম মহিলা ডোম কে ছিলেন? প্রবীণা সলোমন। অলিম্পিকে মেডেল জয়ী প্রথম মহিলা কুস্তিগীর কে ছিলেন? সাক্ষী মালি। অলিম্পিক গেমসে জিমস জিমন্যাস্টিকের বিভাগে অংশগ্রহণকারী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? দীপা কর্মকার। ভারতের প্রথম মহিলা পেশাদারি সার্ফার কে ছিলেন? ঈশিতা মালব্য। ভারতের প্রথম অর্গানিক ফুড স্টার্ট আপ পার্বত ফুডসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? স্টার্ট আপ পার্বত ফুডসের প্রতিষ্ঠাতা ছিলেন সিদ্ধি কানাদি। অনলাইন শপিং সংস্থার যে শপক্লুজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? রাধিকা আগরওয়াল। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? সুচেতা কৃপালিনী। ভারতের প্রথম সবাক সিনেমা অভিনেত্রী কে ছিলেন? জুবেইদা। আর ওয়ার্ল্ড বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় ব্রোঞ্জ মেডেল জয়ী প্রথম মহিলা বডি বিল্ডার কে ছিলেন? মমতা দেবী। রাজস্থানের এই মহিলা উত্তর পশ্চিম রেলওয়ে ডিভিশনের প্রথম মহিলা কুলি কে ছিলেন? মঞ্জু।
এক দিবসে ও ক্রিকেট ও মহিলা ক্রিকেট দলের প্রথম ক্যাপ্টেন কে ছিলেন? যিনি হচ্ছেন ডায়না এডুলজি। সমাজসেবার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত ইউএন অ্যাথলেটের প্রথম মহিলা প্রতিষ্ঠাতা কে ছিলেন? পূজা ওয়ারিয়ার। আর প্রথম মহিলা ক্রিকেটার কোচ কে ছিলেন? সুনীলা শর্মা। আর ভারতের প্রথম মহিলা মহাকাশচারী কে ছিলেন? কল্পনা চাওলা। মাইক্রোসফটে এর ইঞ্জিনিয়ারিংয়ের অ্যান্টানে এবং ইঞ্জিনিয়ারিংয়ের প্রথম মহিলা পদ প্রদর্শক কে ছিলেন? রাজেশ্বরী চ্যাটার্জি। এবং প্রথম মহিলা যিনি তবলা মায়েস্ট্রোর রচয়িতা ছিলেন ডক্টর অবন। প্রথম মহিলা কার্ডিওলজিস্ট কে ছিলেন? Doctor S Padmavati. এবং ভারতের প্রথম এমএলএ যিনি স্যানিটারি প্যাডের জন্য ডিজিটাল ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন তিনি হলেন ডক্টর ভারতী লাভেকর। ঠিক আছে, আজ এই পর্যন্ত রইল, পরের দিন আবার বাকিটা।